সকলকে জানাচ্ছি শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা বেশ ভালোই আছি। তো চলো আজকে দিনটা শুরু হলো সকালবেলা, তবে সকাল আজকে একটু বেলা থেকে শুরু করলাম, একদম ভোরবেলা থেকে না, একটু বেলা হয়ে গেছে। ইচ্ছা করে এখনই তোমাদের সামনে আসলাম। আর এই দেখো রান্নাঘরটা ভাবলাম যে একটু মোছার দরকার রয়েছে, এই জায়গাটা একটু ক্লিন করার দরকার রয়েছে, তো চলে আসলাম রান্নাঘরে এই জায়গাটা পরিষ্কার করার জন্য। আর তোমাদের সাথে একটু গল্প শুরু করে দিলাম। মানে ভোরবেলা চা করে দিয়েছিলাম অর্পণকে, আজকে চা খেয়ে গেছে, ঠান্ডা লেগেছে সেই কারণে। তো চা খেয়ে গেছে, সে বাটিটা এখানে রয়েছে, আর সমস্ত কিছু মাজা হয়ে গেছে। এই ঘরে আসা হয়নি তো, তো খেয়াল করিনি যে বাটিটা রয়ে গেছে। তো এখন এটা মাজবো, বাস এটা একটু মেজে নেবো, এই দুটো মাজলেই হয়ে যাবে। আর সমস্ত কাজকর্ম অনেক ভোরবেলায় সেরে ফেলেছি, সেরে তারপরে এমনকি একটা ঝিমকেও দিয়ে নিলাম। চলো আজকের দিনটা তোমাদের আশীর্বাদে খুব ভালোভাবে শুরু হলো, সারাটা দিন যেন এরকম ভালোভাবেই কাটে এটাই আশা রাখবো।
দেখো না, কিছু মানুষের জন্য নিজের মনটাকে কেমন করে রেখেছি, সেই সকাল থেকে পুরো অন্ধকারাচ্ছন্ন করে রেখেছি মুখটা, নিজেকে নিজেই দেখে কেমন যেন লাগছে। সে দেখো কি অবস্থা মুখটার, মানে সকাল থেকে ওঠার পর থেকে মাথার মধ্যে, এমনকি কালকে তো অর্পণ আমাকে বলছে যে তোমাকে একটু ঘুমের ওষুধ দেবো। দেখো সমস্যাটা কিন্তু আমার না, সমস্যাটা অন্য কারো, কিন্তু যেহেতু আমার ঘাড়ে এসে চেপেছে তো তো সেই কারণে আমার মাথায় একটু চাপ পড়ছে, বুঝতেই পারছো। তো সেই কারণে আর কি অর্পণ তো পুরোপুরি আমাকে সারাক্ষণের জন্য এমনকি খেপিয়ে যাচ্ছে বলতে পারো, যে দেখ বাড়ির বউ হবি, দেখ বাড়ির বউ হবি, এই একটা কথা বলেই আমাকে সারাক্ষণ শুধু খেপিয়ে যাচ্ছে। দেখ কেমন লাগে বাড়ির বউ হবি, বাড়ির যেই যা করুক না কেন সে বউয়েরই দোষ হয়। আমি ঠিক আছে, কি করা যাবে, বিয়ে যতক্ষণ তোকে করেছি বা তোমাকে করেছি এগুলো তো সহ্য করতেই হবে, তবে ওই একটু সময় লাগছে আর কি, মাথার একটু চাপ পড়ে যাচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর সারাক্ষণের জন্য আমাকে একই কথা বলতে যাচ্ছে, কারোর কথা কোনো কিচ্ছু ভাবিস না, শুধুমাত্র নিজের কথা ভাব, নিজে কি করছিস, নিজে কি খাচ্ছিস, নিজে কীভাবে চলছিস, শুধুমাত্র এটা নিয়ে থাক, আর কোনো মানে কারোর কথা কিচ্ছু আর ভাবার সময় নেই। তো এটা কেন বুঝিস না, ভাবাটা উচিতও না, সময় ঠিক দেখিয়ে দেয় যে কোথায় কিভাবে কিভাবে কি চলতে হয় না হয়, তুই কিচ্ছু বদলাতে পারবি না।
গাছগুলো না শুকিয়ে গেছিলো, ভোরবেলা জল দিয়ে রেখেছি। গাছগুলো শুকিয়েছিল বলতে পাতাগুলো কেমন হয়ে গেছিলো, জল দেওয়াতে আবার সাথে সাথে কত সুন্দর হয়ে গেছে। এই দেখো ফেস প্যাকটা কালকে অর্পণের জন্য বানানো ছিল, কিন্তু কালকেও ব্যবহারই করিনি, শুকিয়ে গেছিলো। আবার একটু জল দিয়ে এই যে এখন আমি ব্যবহার করে একটু স্নান করে ফেলবো। আজকে একটু শ্যাম্পু করব, শ্যাম্পু করে স্নান করব।
সামনে আবার অম্বুবাচী আসছে, ওর মধ্যে নাকি শ্যাম্পু করতে নেই। মা ফোন করেছিল, মা বলল। কারণ দেখো এই সমস্ত কিছু না আমি কিছুই জানি না, কেউ যদি না বলে দেয়। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, দেখো বিয়ে হয়েছে ঠিক আছে, আমার বয়স যথেষ্ট সেটাও ঠিক আছে, অনেকের না এক্সপিরিয়েন্স থাকে ছোটবেলায় সেই মায়েদের দেখে একটু সিঁদুর পরে নিল, মানে খেলার ছলে এই সমস্ত, কিন্তু ওই সমস্ত কিছু কোনোদিনই না আমি করেছি না আমার দিদি করেছে। তো সিঁদুর পরার সময় যে সমস্ত নিয়ম কানুন বা কিছু বা কোনো কিছু সেরকম ভাবে তাকিয়েও মায়ের দিকে দেখিনি, মা ঠিক সিঁদুরটা কি রকম ভাবে পরছে বা কি কি নিয়ম ফলো করছে এই সমস্ত কিছু। তারপরে বিয়ের পর তোমাদের মাধ্যমে আমার জানা যে না সিঁদুর পরার সময় চুলটা বেঁধে নিতে হয়। তারপরে রিসেন্ট আবার জানতে পারলাম নিচের দিকে নামাতে নেই, উপর দিকে তুলতে হয়, এই সমস্ত কিছু কিছুই জানি না, সমস্ত কিছু আস্তে আস্তে শিখছি। আর দেখো শেষা শেখার তো কোনো বয়স হয় না, এটা তো সবাই মানো বলো। দু একটা কাচাকুচি আছে কেচে নিয়ে তারপরে ইয়ে করবো, মানে ফের স্নান করে নিয়ে তারপরে কাজে লাগবো আর কি। এই দেখো স্নান টান করে চলে এলাম, অনেকক্ষণই হয়েছে স্নান করা হয়েছে। এখন একটু খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়েছে। তবে যে রাত্রেবেলা খিচুড়ি করেছিলাম সে খিচুড়িটা রয়ে গেছে অনেকটা, তো ভাবলাম যে সেটাই না হয় খেয়ে নিই এখন, তারপরে রান্না বান্না চাপাবো। হুম ভালো আছে। তো দেখো এক্ষুনি বৃষ্টি আসবে, একটু আগে কত সুন্দর ওয়েদার ছিল। আর এই যে ছাদে আসলাম, তোমাদের তো সকালবেলা ছাদে আনা হয়নি, তো এখন মনে হলো যে ছাদে আসি। ওয়াও, ফুল ফোটা দেখলে কি মজাই যে লাগে। এই দেখো তিনটে কালারেরই ফুল হয়েছে, মানে এই তিনটে কালারই কৌশিক দিয়ে গেছে। আর এই তিনটেই, আর এই দেখো এই ক্যারেটগুলো অর্পণ একটু জায়গাটা চেঞ্জ করার জন্য একটু সামনের দিকে এগিয়ে দিয়েছে। তো আমি আবার ওকে বলেছি এখানে যে ক্যারেটটা আমি কুমড়ো বীজ দিয়েছি এই ক্যারেটটা অন্য জায়গায় সরাতে হবে। এই দেখো একটা চারাও বেরিয়ে গেছে একদিনের মধ্যে। কালকে এসেছি সকালে, কিন্তু বিকালে আর আসা হয়নি, দেয়া দেখা হয়নি। দেখো দেখেছো কি সুন্দর একটা চারাও বেরিয়ে গেছে, এরকম সবগুলোর বেরোবে। এই তো কলাচ্ছে সব, বাহ।
আর কি বলতো, এমন টাইমে সমস্ত কিছু লাগানো হয়েছে না, পুরো বৃষ্টির মধ্যে গাছগুলো বেশ সুন্দর হয়ে গেল, বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম, কি মেঘ পড়েছে দেখো একবার, কিন্তু কালারটা এত অপূর্ব লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে দেখো। আকাশ নাকি অন্য কিছু, মেঘলা আকাশ। কোনটা ছেড়ে কোনটা ফেলবা দেখো, এইটারও একটা সুন্দর ফুল হয়েছে, আজকে ফার্স্ট টাইম দেখছি। কি অপূর্ব কালার, আর কত সুন্দর। গাছের তুলনায় ফুল বড়, গাছ কিন্তু ছোট ছোট, পাতাগুলো শুকিয়ে গেছে একদিনে, কি অবস্থা। ওটা কিন্তু ঘাস গাছ, ওই রকমই অন্য কালারের আছে, বেগুনি বেগুনি কালারের, সেটা হচ্ছে পাতাবাহার টাইপের একটা কালার, ইনডোর প্ল্যান্ট খুব সম্ভবত। ছোট ছোট টবগুলোতে লাগিয়েছি আমি ওটা। তো যাই হোক, আমার কুমড়োর চারা বেরিয়ে যাচ্ছে, এটা শান্তি। কুমড়ো গাছে আমি মাচা করে দেবো, দেখবে কুমড়ো গাছ, পুঁই গাছ যদি লতায় পুঁই গেছে। তবে এখন আসলাম একটু হাওয়া খেতে, ভাতটা চাপিয়ে দিয়ে মনে হলো একটু যাই ঘুরে আসি। ঘুরে ঘুরে বেড়াতে কি ভালো লাগে, শুধু মনে হয় যেন একটু ঘুরে ঘুরে। দেখো কালকে একটু কৃষ্ণ কালকে একটু কৃষ্ণনগর গেছিলাম, তো কৃষ্ণনগরে ওই যে যাওয়ার আগে না একটু ভালো লাগছিল না। তারপর অর্পণ তো বলছিল তাহলে আজকে কি স্কিপ করা যাবে, আজকে কি তাহলে যাবে না? আমি বলছি না চলো, বাইরে বেরোলে আশা করছি ঠিক হয়ে যাবে। সত্যিই তাই, বাইরে বেরোনোর পরে বাসে করে যখন গেলাম সাংঘাতিক পরিমাণে গরম লাগছিল। তারপরে তো গেছিলাম শপিং করতে, শপিং করতে গেলে তো মেয়েদের মন মানে সব দিক দিয়ে ঠিক হয়ে যায়, তো আমারও সেরকম হয়েছে। কালকে কি কিনলাম না কিনলাম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, করবো একটু পরে করবো, দাঁড়াও। আমি আগে এখনকার মুডটা আমি ঠিক করে নিই, কারণ এখন আমি ঠিক নেই, তো পরে ঠিক হবো, অর্পণটা আসুক তারপরে ঠিক হবো। হুম। জীবনকে অদ্ভুত জিনিস না, দেখো একটা জিনিসকে বাঁচানোর জন্য আর একটা গাছকে আমি তুলে ফেললাম। এরকম সব ক্ষেত্রে সবার ক্ষেত্রেই হয়, একটাকে ভালো রাখার জন্য আর একটাকে উপড়ে ফেলা, এটাও তো তাই না বলো? আর দেখো ঠিক এর একে এর জায়গাটাও বুঝিয়ে দেওয়া যে তোর জায়গা এখানে না, তোর জায়গায় অন্য কোথাও, তুই অন্য কোথাও যা, সেখানে নষ্ট করার মতো কেউ নেই। শুধু যে গাছের ক্ষেত্রে তা নয়, আমি সেটাই ভাবছি যে সব ক্ষেত্রে, মানে মানুষের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই রকম। বৃষ্টি আসবে জোরে, গুড়গুড় গুড়গুড় করে মেঘ ডাকছে, এমনকি হুড়ুম দুরুম করেও মেঘ ডাকছে, হেব্বি জোরে বৃষ্টি আসবে।
আসলে ওই গাছের গোড়াগুলো একটু নরম হয়ে আছে, তো দেখলাম হাত দিয়ে কি সুন্দর তোলা যাচ্ছে, টেনে টেনে তুলছি, সুন্দর উঠে আসছে। তো সেই কাজগুলো আর কি করছি এখানে বসে বসে, একটু সময়ও কাটানো হচ্ছে, আর ছাদে থাকতে তো বেশ ভালোই লাগে।
আরে বাবা, এমন মেঘ করেছিল, প্লাস আমার মনেও এমন মেঘ করেছিল যেন তোমাদের সাথে সেরকম ভাবে কথাই বলতে পারছিলাম না। তারপরে নিজেকে অনেকক্ষণ ধরে বোঝালাম, অনেকক্ষণ ধরে বোঝালাম যে না, সময় চলে গেলে আর সময় ফিরে পাবো না, ফালতু ফালতু মন খারাপ করে লাভ নেই। তো নিজে তো ঠিক হয়ে গেলাম, কিন্তু আকাশ, আকাশটাও ঠিক হয়েছে। বৃষ্টি এমন হওয়া হলো মনে হচ্ছে যেন ব্যাঙে হিসু করে দিয়ে চলে গেল, এমন বৃষ্টি হলো। তাতে আকাশ পুরো একদম আবার আগের মতো ঝাকাস হয়ে গেছে। দেখো ঠিক আমার মুডটাও একই রকম, কি কারণে এরকম মন খারাপ করলো, আবার কিছুক্ষণের মধ্যে আবার ঠিকও হয়ে গেল। তবে হ্যাঁ, সকাল থেকে বেশ অনেকক্ষণ ধরে ওই রকম ছিল। এই গাছটাতে জল দেওয়া হয়নি, এই গাছটাতে জল দিতে হবে। বাইরে কি সুন্দর গাছটা চলে গেছে, আর ভিতরে নিয়ে আসতেও ইচ্ছা করছে না, যেন মনে হচ্ছে বাইরের আলোতে বেশি ভালো হচ্ছে। এটাতে জল দিয়েছিলাম শুধু। এখন আমি সবজি কাটতে কাটতে তিন করে এদিকে চলে আসলাম। বৃষ্টিটা ছেড়ে গেল কখন নিজেই বুঝতে পারলাম না, এলো কখন গেল কখন তাই বুঝতে পারলাম না, কিন্তু এই জায়গায় বসে। আর দেখো বসে বসে কি কাটছে জানো, সেদিন ওই যে হাজরাপুর থেকে কাঁঠাল পাঠিয়েছিল, কাঁঠালের বীজগুলো ছিল, তো কদিন ধরে রেখে দিয়েছি। ভাবছি যে একটু লাল ডাঁটা নিয়ে এসে লাল ডাঁটার সাথে নানান রকম সবজি দিয়ে রান্না করবো, কিন্তু সেটা আর আমার কপালে জুটলো না, আমারও বাজারে যাওয়া হলো না। তো শেষ পর্যন্ত আটিগুলো কাটলাম, কেটে এখন আমি ভাজা করব, কারণ আটি ভাজা খেতে আমার খুব ভালো লাগে। এখন হচ্ছে কুচি কুচি করতে হবে, সেটাই আর কি নিয়ে বসে পড়েছি। এই দেখো সময় লাগে প্রচুর, এটাই হচ্ছে মুশকিল। আবার ভাজতেও অনেকক্ষণ সময় লাগে। আমি না আঠি, আঠি ভাজা আবার সিদ্ধ করে নিয়ে নিই, এমনি করি, এমনিতে যেন টেস্টটা বেশি ভালো হয়, তো সেই জন্য সিদ্ধ টিদ্ধ করি না। রান্নাঘরে চলে এসেছি, এখন এই কাঁঠালের আঠিগুলো একটু ভেজে ফেলি। অল্প কটা আঠি এক্ষুনি হয়ে যাবে। ভাত কিন্তু আগেই হয়ে গেছে, এই দেখো ভাত করে রেখে দিয়েছি সুন্দর করে। এটা না আমার খুব পছন্দ হয়েছে।
আমার কোটো কাটাগুলো ওই আজ দুই তিন দিনের মধ্যে চলে আসবে, তারপরে ঘরটাকে আস্তে আস্তে সুন্দর করে সাজিয়ে ফেলবো। তবে হ্যাঁ, ওই যে বললাম আমি এখন মডিউলার কিচেন বানাতে পারবো না, সেটার জন্য অপেক্ষা করতে হবে অনেক দিন, কারণ আমার ইচ্ছা আছে। দেখো ইচ্ছা নেই আমার এরকম ছোট জায়গায় মডিউলার কিচেন করার, ইচ্ছা আছে একটা বড় রান্নাঘর হবে, পুরো ওপেন কিচেন হবে, মডিউলার কিচেন হবে এরকম, কিন্তু না সেটা তো আর সম্ভব না। তো এটাতেই বানাতে হবে, সেই শখটা এতেই পূরণ করতে হবে। তবে সময় লাগবে, এখন হবে না, দেখা যাক অর্পণ কবে পারে সেই বুঝে, এখন না হোক তিন চার বছর পর হলেও তো হবে। এই দেখো ডিমের অমলেটের ঝোল করব, তার জন্য ডিমটা ভাজতে দিয়েছি, আবার ঢাকাও দিয়ে দিয়েছি, যার কারণে ডিমটা এরকম ফুলে ট্যাপা হয়ে গেছিলো। হ্যাঁ, দেখতে বেশ ভালো লাগছে। আর এখানকার সিঙ্কটা লাগানোর কথা দু একদিনের মধ্যে লাগানো হয়ে যাবে। দু একটা জিনিস মিসিং হয়ে গেছিলো, মানে অনেক দিন আগের কেনা, তো সেগুলো কিনতে টিনতে হচ্ছে, ওই কারণে একটু টাইম লাগছে। নয়তো হয়তো কালকে বসানো হয়ে যেত, সেটা আর হয়নি, আমরা বাড়িতেও ছিলাম না, কালকে হতোও না। তো যাই হোক, দেখো রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছি দুপুরের জন্য। হ্যাঁ, সকালের জন্য তো মানে কিছুই করিনি, কালকের যে খিচুড়িটা ছিল দেখলে সেটা আমি খেলাম। আর অর্পণ এখনো আসেনি, ও আসলে এই ডিমের ঝোল আর হচ্ছে ওই যে ভাজলাম, ভাজতে ভাজতে হাফ পুড়িয়েও ফেলেছি। বলছি না আজকে সকাল থেকে মনটা একটু কেমন যেন উদাস উদাস হয়ে রয়েছে। দেখো, এই দেখো দুটো ডিম ভেজে নিলাম, এবার আলুটা ভাজতে দিই, তারপর মশলাটা করে নিই। রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। এই দেখো মশলার অন্যান্য বাটিগুলো তো অতটা লাগে না, ওগুলো রেখে শুধুমাত্র মেশিনটা আর এই ছোট বাটিটা রেখে দিয়েছি, এটা সবসময় ব্যবহার হয় সেই জন্য।
চলো এদিকে পেঁয়াজগুলো নরম হয়ে যাচ্ছে, আমি লবণ হলুদ কিছুই দিইনি পেঁয়াজে। আর এদিকে তো আমি মশলাটা করে রেখেছি, মশলাটা এখন দিয়ে দেবো। না গো বেশি বড় বার মানে ছোট বাটি লাগবে না, এটাতে বেশ ভালোই হচ্ছে, সুন্দর হচ্ছে। মানে এইটুকুনি মশলা তাতে কি সুন্দর হয়ে গেছে, আমি তো অবাক হয়ে গেলাম। কারণ আমি ওই বাড়িতে এই বাড়িতে পেস্ট যে যেগুলো রয়েছে সেগুলো তো দেখি অল্প মশলা একদম হয়ই না, হতেই চায় না। তো এটাতে না ঠিক আছে। এর আগে একদিন করেছিলাম, মশলাটা থেতো করে নিয়ে করেছিলাম, সেদিন হেভি সুন্দর টেস্ট হয়েছিল। তো আজকে দেখি আবার কেমন হয়। এই ডিমের অমলেটের তরকারিটা আমার সব থেকে ভালো হয় রুটির যে তরকারিটা বানানো হয় না সেটা বানালে, হালকা একটু মিষ্টি মিষ্টি। আর এটা জানি না কেমন হবে, দেখা যাক, না হওয়া পর্যন্ত বলতে পারছি না কেমন হবে। তো আমার হাতের গোড়ায় যে কটা মশলা আছে সব রকম দিয়ে ট্রাই করব। দেখো এক তরকারি খাওয়া, হ্যাঁ একটু যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ভাতগুলো খাওয়াই হয় না। তারপরে আবার ওই যে খাটাখাটনি করে আসছে, আসার পরে যদি তরকারি ভালো না হয় আমার নিজেরই মনের দিক থেকে আমি ঠিক থাকবো, মানে ভালো লাগবে না যে না বেচারা খেতে পারলো না, এমন রান্না করা করলাম। ডিমটা দেওয়ার পালা, একটু ঢেকে দিই। এ দেখো রান্না বান্না হয়ে গেছে, নামিয়ে ফেললেই হয়। তো আমি ভাবছি যে আর একটু ঝোলটা শোকা, কারণ যেটুকু তরকারি হয়েছে এটুকুই আমাদের দুজনের খাওয়া হবে না। সব গুছিয়ে ফেলি, কারণ এদিককার কাজকর্ম তো মোটামুটি হয়েই গেল। এখন এটা মাজা, এই আর কিছু তো নেই বাকি, কারণ যা যা হয়েছিল সবই মেজে ফেলেছি আমি। দেখো এখন এসেছিলাম একটা পার্সেল নিতে, এসে কো টাকাটা আছে খুব সম্ভব।
দেখো অর্পণ প্রচুর বাজার করে নিয়ে এসেছে, আমি সব লিখে দিয়েছিলাম কি কি লাগবে না লাগবে, সব কিছু নিয়ে এসেছে। মুদি বাজারে অনেক কিছু, প্লাস এই যে আসার সময় আলু নিয়ে এসেছে, সবজিগুলো আবার কালকে নিয়ে আসবে। এই যে হ্যাঁ অনেক কিছু নিয়ে এসেছে। এই যে দেখতেই পাচ্ছ, বাবা শুকনো লঙ্কা তো না, এত মনে হয় দু কেজি শুকনো লঙ্কা আনার মতো, আমাদের দু মাস চলে যাবে শুধু শুধুমাত্র ফোড়নেরই। এই ঘরে নামিয়ে রেখে গেল, ওই ঘরে রেখে আসে। আপাতত এখানে থাক, পরে সব জায়গাতে জায়গায় রাখবো।